আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটি হচ্ছে ওপো ব্র্যান্ডের F five। এই সেটটিতে এটির সিপি হচ্ছে one seven one seven two seven. তো আমি আপনাদেরকে দেখাবো আসলে এই সেটটি আমি কোনো প্রকার ডিভাইসের মধ্যে এটার এখান থেকে প্যাটার্ন আনলকটি অনেকভাবে ট্রাই করেছিলাম, আসলে করতে পারি না। অক্টোপাসের মধ্যে, ইউএমটির মধ্যে, তাছাড়া আরও অন্য অন্য যে ডিভাইসগুলো আসলে আমাদের পাওয়া যায়। তো আজকে আমরা এটা ট্রাই করব, আমরা এমআরটি ঢঙ্গুলের মাধ্যমে ট্রাই করব। তার আগে আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে নেই আমাদের এই ফোনটির এখান থেকে যে লাইনগুলা, আসলে লাইনগুলা কিভাবে আমাদেরকে এখান থেকে শর্ট করতে হবে আসলে, কেননা আমরা এই জিনিসটা অনেকজনেই জানি না। তো দেখুন, এখান থেকে অলরেডি ছোট্ট একটি ক্যাপাসিটার দেখতে পারতেছেন। আমরা এটার থেকে আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে দেখাই। এই যে এখান থেকে ছোট্ট একটি যে ডায়োড, এই ডায়োডের থেকে আমরা এই গ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করব, তার মাধ্যমে আসলে আমরা এই ফোনটির কাজটি করতে পারবো। তো আমরা এই মুহূর্তে আবার আমাদের এই ফোনটিকে এখান থেকে পুনরায় পুনরায় আবার আমরা এই ফোনটিকে এখানে, তো ভিউয়ার্স, আমরা এখান থেকে আমাদের এই ফোনটির আবার যে লাইনগুলো রয়েছে আমরা এই এখান থেকে সোল্ডারিং করার পর আমাদের এখান থেকে সোল্ডারিং করা শেষ হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে আবার এই কেবলটিকে এখান থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমরা এখান থেকে লাগিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমরা এখানে একটি গ্রাউন্ডার তার আমরা বের করে রেখেছি। তো এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে যাওয়ার জন্য আমরা অগ্রসর হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে রয়েছে, আর তার সাথে সাথে আমি এখানে mrt tool টিকে এখান থেকে রান করে রেখেছি। তো আমরা এখান থেকে এমআরটি রিপ টু পয়েন্ট সিক্সের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখান থেকে আরেকটি টুল এখান থেকে আমাদের চালু হয়ে যাবে। তো আমাদের একটু সময় নেবে। তো আসলে আমরা Oppo F five যে ফোনটি, এই ফোনটি আমরা করতে গেলে আমাদের অনেকজনেরই অনেক প্রকার ডিভাইসের মধ্যে সময় দিতে হচ্ছে, তাছাড়া আমাদেরকে অনলাইনের মধ্যে এই কাজগুলো করা লাগে। তো আজকে আমি আপনাদেরকে বিশেষ করে আসলে আমরা চাইলে এই কাজটি অনলাইনের অফলাইনের মধ্যেও করতে পারি।
তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে এই টুলসটি রানিং হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে এমটিকে টুলের মধ্যে যাব। এমটিকে টুলের মধ্যে যাওয়ার পর আমরা এখান থেকে ফরম্যাট অ্যান্ড আনলক, তারপর এখান থেকে এমএমসি প্লাস ইন্টু দেব টু, তার সাথে সাথে আমরা এখান থেকে অনলি ওপো দেব, তারপর তাছাড়া আমরা এখান থেকে অনলি Oppo F five দিতে পারি। তো আমরা এটা দেওয়ার মাধ্যমে আমরা এখান থেকে স্টার্ট করে দেব। স্টার্ট করে দেওয়ার মাধ্যমে আমরা যে কাজটি করব, এখানে যে শর্টটি শর্টটিকে এখানে চেপে ধরে জাস্ট ইউএসবি কেবলটা লাগাবো, ইউএসবি কেবলটা লাগাবো। তো দেখুন আমাদের এখান থেকে বুট করে ফেলেছে। আমি এটাকে একটু রিমুভ করে দেখি, রিমুভ করে রেখেছি। তো দেখুন এখান থেকে আমাদের ফেল আসছে। তো আমরা অবশ্যই এরকম ফেল আসতে পারে। তো আমরা জাস্ট এখান থেকে এটা আবার রিমুভ করলাম। কেবলটা রিমুভ করার মাধ্যমে আবার আমরা এখান থেকে ফরম্যাট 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 আনলকে যাব, আর জাস্ট এখান থেকে এমএমসি টু দেব। টু দেওয়ার পরে আমরা এখান থেকে ওপো রাখবো, তার সাথে সাথে আমরা আবার ট্রাই করব। আসলে আমাদেরকে এই কাজগুলা এভাবে করতে হয়। তো দেখুন আমি এখানে আবার এটা শর্ট করছি। শর্ট করার সাথে সাথে আমাদেরকে কেবলটি লাগাতে হবে। তো দেখুন বুট করার সাথে সাথে কিন্তু আমরা এটাকে ছেড়ে দিয়েছি। তো এখান থেকে ফোনটি বোর্ডিং হচ্ছে। তো দেখুন এখান থেকে আমাদের ইউজার ডাটা কমপ্লিটলি সাকসেসফুল, এখান থেকে কমপ্লিটলি অপারেশন সাকসেসফুল। তার মানে আমাদের ফোনটি এই মুহূর্তে আমরা এখান থেকে খুলে নেব। খুলে নেওয়ার মাধ্যমে দেখব আসলে আমাদের ফোনটি কীরকম এখান থেকে কমপ্লিট হয়েছে কিনা। তো আমি এখান থেকে আরও একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, ইউজার ডাটা এখান থেকে আমার ফোনটি হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখানে এই ফোনটিকে এখানে আবার এভাবে চালু করব, আসলে দেখব ফোনটির কি অবস্থা বা ফোনটি হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আসলে আমরা যারা অক্টোপাসের মধ্যে ট্রাই করি হয়তো বা ইউএমটির মাধ্যমে ট্রাই করি, আসলে আমি আপনাদেরকে বলি যারা ইউটিউবের মধ্যে এই ভিডিওগুলো বানিয়ে রেখেছে সম্পূর্ণ ফেক ভিডিও, আর যারা ইউএমটি ক্র্যাক সফটওয়্যারগুলো বানিয়েছে সম্পূর্ণ ফেক ভিডিও। এই ভিডিওগুলো দেখবেন না, এই ভিডিওগুলো আপনাদেরকে ফটোবষ্ট ছাড়া আর কিছুই দিবে না। কেননা আমি অনেকভাবে ট্রাই করেছিলাম দু থেকে তিন দিন পর্যন্ত এই ফোনটিকে অন্যান্য ডোঙ্গলের মাধ্যমে বা অন্যান্য বাইপাসের মাধ্যমে কোনোভাবে আমি এই ফোনটির কাজটি করতে পারিনি। তো এখনকার আসলে আমি আপনাদেরকে দেখাবো রিয়েললি, আমি এটার মধ্যে এই ভিডিওর মধ্যে কোনো প্রকার কাট জাট বা কোনো কিছুই করতেছি না। ডাইরেক্টলি আসলে আপনাদেরকে, আপনারা যারা হয়তোবা এই কাজগুলো নিয়ে হয়তোবা অনেক চিন্তিত থাকেন, এগুলা অনলাইন ছাড়া করা যায় না, তো তার জন্য আজকে আমার এই ভিডিওটা মেক করা। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এখান থেকে যে প্যাটার্ন লকটি ছিল টোটালি এখান থেকে প্যাটার্ন লকটি চলে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব, তার সাথে সাথে নেক্সট, তারপরে এখান থেকে স্কিপ করব। তো দেখুন এটার মধ্যে আমরা যদি দেখি এটার মধ্যে জিমেল অ্যাকাউন্ট লকও রয়েছে। তো আমি এখান থেকে আমার একটু আইডি পাসওয়ার্ডটা দিয়ে নেই। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে আইডি পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা জাস্ট জয়েনিংয়ে ক্লিক করব। তো দেখুন আমরা এখান থেকে এটাকে পুনরায় সম্পূর্ণ সেটিং করার জন্য এখান থেকে চেষ্টা করতেছি। তো দেখি আমাদের এখান থেকে কতটুকু সময় নেয়, হয়তো বা বেশিক্ষণ নেবে না, এখান থেকে এক মিনিটের উপরে লাগে না বিশেষ করে। তো আসলে আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাতাম না, এটার কাহিনী হচ্ছে বা এটার রিজন হচ্ছে আমি বিগত দুই দিন যাবৎ বিভিন্ন প্রকার ডিভাইসের মধ্যে ট্রাই করেছিলাম, কোনোভাবে হচ্ছিল না। তো তার কারণে আজকে আসলে আমাকে এই জিনিসটা করতে হলো। তো ভিউয়ার্স, আমরা এখানে দেখতেছি এই ফোনটির মধ্যে অলরেডি জিমেল অ্যাকাউন্ট লেগে আছে। তো আমরা নেক্সট টাইমে আবার কিভাবে জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে আনলক করা লাগে ওই ভিডিওটা দেখাবো বা ওই ভিডিওটা বানাবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।